হ্যালো ফিভার্স কি খবর সবার সবাই সকলেই ভালো আছেন তো আপনাদের যাদের একটু মিলনের সময়টা একটু বৃদ্ধি করে কাজ করতে চান বা আগের থেকে একটু বেশি সময় পেতে চান বা একটু পেনিসটাকে একটু মেডিসিন ছাড়া বড় মোটা করতে চান এই সেক্সুয়াল আইটেমের যত মেডিসিন আছে এগুলো সরাসরি হার্টে বা কিডনিতে গিয়ে এফেক্ট করে তো ওই মেডিসিন যাদের একটু হার্টের সমস্যা বা কিডনিতে সমস্যা বা বিভিন্ন সমস্যা বয়স হয়ে গিয়েছে তাদের জন্য ওগুলো না খাওয়াই ভালো তো তাদের জন্য বিকল্প পদ্ধতি হচ্ছে একমাত্র এই সিলিকন কন্ডম। যেটা ইউজের ক্ষেত্রে আপনার মিলনের সময় বৃদ্ধি হবে অনেক গুণ ধরেন আপনি এখন এক মিনিট সময় পান এটা ব্যবহারের ক্ষেত্রে দেখা গেছে আপনি দশ মিনিট পনেরো মিনিট সময় পাচ্ছেন তো সেটা কিভাবে সেটা হচ্ছে এটার ওপরে চামড়ার কারণে এই যে এটার উপরের চামড়া কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা এই যে দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই এই যে দেখেন এটার চামড়া এখানে পাঁচ মিলি পুরো হবে হ্যাঁ চামড়াটা পাঁচ মিলি পুরো এবং এটা আপনার পেনিসে পরে নিলে আপনার পেনিসে ঘর্ষণটা কম লাগবে আপনি অনেক সময় পাবেন এখন থেকে অনেক বেশি তো দেখেন আমাদের এই প্রোডাক্টটা এটা আপনারা যাদের প্রয়োজন যাদের একটু সময়টা বৃদ্ধি করতে চান বা বলতে চান যে ভাই আপনার মানে ভাবি তো আরও বেশি সময় চায় মানে আপনার বাড়িয়াল নেই তো উনি যদি একটু বেশি সময় চায় বা ওনার স্ক্রিপ্টে যদি অল্পতে না মেটে তো এটা খুবই ভালো হবে তাদের জন্য বুঝতে পারছেন তো দেখেন এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে বিস্তারিত বলি এটা হবে আপনার আট ইঞ্চি জাম্বু এটাকে সুপার লক বা জাম্বো কন্ডন বা অনেকে বলে চিনে তো দেখেন এটার ভিতর হবে এই যে এরকম এরকম ভাবে উল্টিয়ে নেবেন আপনারা পড়ার আগে এবং আমরা একটি জেল দিয়ে দেবো ঠিক আছে একটি মাই জেল দিয়ে দেবো জেলটা দিয়ে যে পেনিসটা ভিতরে যে দাঁড়ানো অবস্থায় এরকমভাবে রাখবেন রেখে বাস এটাকে উল্টিয়ে দিলেই এটা করা হয়ে যাবে এবং এই যে নিচ দিক দিয়ে এক্সট্রা ছিদ্র আছে এটা দিয়ে আপনার অন্ডকোশ মানে বিচি যেটাকে বলে বিচি এটার মধ্যে দিয়ে বের করে দিবেন তারপরে এভাবে আটকে থাকবে আপনি যতক্ষণ কাজসি ইচ্ছা করবেন করার পরে যখন আউট হবে এটার ভিতরে আউট হবে পরে ধুয়ে শুকিয়ে রেখে দেবেন তো প্রোডাক্টটা এখন নিশ্চয়ই আমাদের আছে অ্যাভেলেবল আছে যাদের প্রয়োজন তারা নিতে পারেন এবং এটার সাইজ হবে আগা থেকে দেখেন আমি সাইজ দেখিয়ে দেব আপনাদের আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি আট ইঞ্চি সম্পূর্ণ এবং গ্রাউন্ডে আছে আপনার পাঁচ ইঞ্চি বুঝতে পারছেন একবার মানে বাংলাদেশ জন্য মানে বাংলাদেশের জন্য পারফেক্ট সাইজ যেটা স্ট্যান্ডার্ড সাইজ বলা হয় ওইটা তো স্ট্রকে এখন অ্যাভেলেবেল আছে আমাদের আপনার যার যত পিস লাগে নিতে পারেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ